টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 186 পৃষ্ঠার একটি কাজের অঙ্কের সমাধান করব। তোমরা এক নজরে এই প্রশ্নটি দেখে নাও। লেখা আছে কি, cos square pi by 15 plus cos square 13 pi by 30 plus cos square 16 pi by 15 plus cos square 47 pi by 30। এই প্রশ্নের আমরা মান নির্ণয় করার চেষ্টা করব। আমি এই প্রশ্নটি এখানে তুলে নিয়েছি এবং আমি এই প্রশ্নটির একদম সহজভাবে তোমাদের একটু মান নির্ণয় করা শিখাবো। ওকে, এই যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্নটাও রেখে দিলাম, আমরা এটা মানও নির্ণয় করব। আপাতত আমরা একটু জুম করে নিই। ওকে, এই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করছি। এখন আমরা মান নির্ণয়ের জন্য এই যে প্রত্যেকটা যে অনুপাতের যে থেটার মান আছে, আমরা এই মানগুলোকে একটু ভেঙে ফেলবো। তো ভেঙে ফেলবো এবং হিসাব করে দেখবো যে কোন কোন মানটা ভাঙা দরকার, কোন কোন মানটা ভাঙা দরকার না। তোমরা জানো যে আমরা সবচেয়ে ছোট যে মানটা, এই টাইপের কেস নিয়ে কিন্তু আমরা অনেক কাজ করেছি। সবচেয়ে ছোট যে মানটা, অর্থাৎ থেটার যে ভ্যালুটা, যে সবচেয়ে ছোট যে ডিগ্রি পরিমাণটা আমরা দেখাই, সেই মানটাকে সাধারণত আমরা ভাঙি না। আর এখানে আমরা চেষ্টা করব যে কোন মানগুলোকে ভাঙা যায়, কোনগুলোকে ভাঙা না যায়। দেখবো আমরা এখানে কত আসে, দেখবো এই প্রথমে এই পার্টটাকে আমরা হিসাব করি। তো যদি আমরা হিসাব করি তাহলে আমরা দেখবো কি যে পাই মান হচ্ছে 180, 180 ডিভাইড হচ্ছে 15, আমরা পাচ্ছি 12 ডিগ্রি। তার মানে প্রথম যে কোণের অনুপাতটার মান সেটা আমরা পাচ্ছি 12 ডিগ্রি, মনে রাখো। এবার সেকেন্ড এটাকে যে হিসাব করি, 13 ইন্টু 180 ডিভাইড হচ্ছে 30, কত পাচ্ছি বলো তো? 78 ডিগ্রি। তার মানে এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 78 ডিগ্রি, মানে 90 চেয়ে ছোটো। ওকে, এই মানটাকে যদি আমরা ভেঙে দেই তাহলে আমরা কত পাবো? 16 ইন্টু পায়ের ভ্যালু হচ্ছে 180 ডিভাইড হচ্ছে 15, আমরা পাচ্ছি 192 ডিগ্রি। ওকে, আর তারপরে কত আছে বলতো? 47 পাই বাই 13, তাহলে 47 ইন্টু পায়ের মান হচ্ছে 180 ভাগ হচ্ছে 30। ওকে, 2 আমরা পাচ্ছি এখানে 282, মানে 282 ডিগ্রি। ওকে, একটু খেয়াল করে দেখো, এখানে আমরা সবগুলোকে আমরা ডিগ্রিতে কনভার্ট করলাম, যে যে থেটার মান দেওয়া ছিল সবগুলো কিসে করলাম, ডিগ্রিতে কনভার্ট করলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে এইটা 90-র চেয়ে অনেক ছোট, এইটাও 90-র চেয়ে ছোট। তাহলে আমরা এক কাজ করতে পারি, এই দুইটা মানকে না ভেঙে যদি এই দুইটার সাথে মেলানো যায় তাহলে আমরা এর সমাধানটা অনেক সহজেই করতে পারবো। তো আমরা এখন এক কাজ করি, এটা ভাঙার জন্য একটা ফর্মুলা তোমাদের মাথায় রাখতে হবে, সেটা কি বলতো? N into 90 degree plus minus theta, n into 90 degree plus minus theta. Okay, এই সূত্রের মধ্যে আমরা ভাঙার চেষ্টা করব। তাহলে প্রথমটা আর দ্বিতীয়টাকে আমি ভাঙলাম না, পরের দুটাকে ভেঙে আমরা এই দুটার সাথে মেলানোর চেষ্টা করব। ধরো প্রথমে 192 ডিগ্রি, তো আমরা যদি এখানে লিখি, দেখো আমি থেটার যে মানটা, অবশিষ্ট যে অংশটা, n into 90-র পরে অবশিষ্ট যে অংশটা, সেটাকে আমি চাইলে প্লাসও করতে পারি, চাইলে মাইনাসও করতে পারি। তো 190 ডিগ্রিকে যদি আমরা 3 ইন্টু 90 ডিগ্রি দিই, কত ডিগ্রি হয় বলো তো? 3 ইন্টু 90 তাহলে 270 আমার আছে কত বলো তো 192, তাহলে আমরা পাচ্ছি 78 ডিগ্রি। দেখো এটার সাথে মিলে যাচ্ছে, তাহলে আমরা লিখবো এখানে 78 ডিগ্রি। দেখো 3 গুণ 90 কত হয় 270, তা থেকে 78 বাদ দিলে 192 ডিগ্রি হয়। তাহলে প্রথমটা আমরা কিন্তু ভেঙে ফেলছি, দেখো এইটাকে ভেঙে ফেলছি কোনভাবে, এইটার সাথে। এইবার আমরা সেকেন্ডটাকে ভাঙার চেষ্টা করব। এটা কত আছে বলো তো, তোমার হচ্ছে 282 ডিগ্রি। তাহলে যদি আমরা এখানেও দেখো যদি হিসাব করি, একটু দেখাই তোমাদেরকে, ধরো যে 3 into 90 degree plus minus theta, তো এখানে যদি প্লাস দিই 3 ইন্টু 90 270, আর 270-র সাথে যদি আমরা 12 ডিগ্রিকে যোগ করতে পারি তাহলেই দেখবা যে আমরা এই মানটা পাচ্ছি। ওকে, দেখো দুইটা মানকে আমাদের ভাঙা হয়ে গেল, আর প্রথম দুইটাকে আমরা ভাঙিনি। ফর্মুলা কোন ফর্মুলায় ভাঙছি, n into 90 degree plus minus theta, একটাকে মাইনাস করছি দ্বিতীয়টার সাথে মিলছে, একটাকে প্লাস করছি প্রথমটার সাথে মিলছে। এখন শুধু আমরা এই মানগুলোকে এখানে একটু বসাই দিব, বসানোর পর তোমাদেরকে খুব সহজ করে এটা বোঝানোর চেষ্টা করব। তো প্রথম দুইটা যেহেতু ভাঙি নাই, তাহলে এখানে যা ছিল তাই হবে। তাহলে cos square pi by 15 লিখলাম, cos square pi by 15 plus এখানে আসো, এটাও কেউ ভাঙি নাই, তাহলে লিখবো হচ্ছে cos square 13 pi by 30। Okay, এই জায়গাটাকে ভেঙে ফেলছি এই যে এই ফর্মুলায়, দেখো এই যে 192 ডিগ্রি না, এটা 192 ডিগ্রি হয়েছিল, সেটাকে আমরা ভাঙছি হচ্ছে 3 ইন্টু 90, তাহলে লিখবো হচ্ছে cos এখানে 3 ইন্টু 90, 3 ইন্টু 90, 90 বলতে আমরা 90 লিখতে পারবো না, আমাদের সার্কুলার সিস্টেম লিখতে হবে। লিখবো হচ্ছে পাই বাই 2, এটা হচ্ছে 90, কারণ পাই মানে হচ্ছে 180, তার সাথে মাইনাস 78 ডিগ্রি, তো 78 ডিগ্রি কী ছিল 13 পাই বাই 30, তাহলে আমরা এখানে কি লিখতে পারি মাইনাস 13 পাই বাই কত বলো তো 30, এই যে লিখে দিলাম এই অংশটা। ওকে, আচ্ছা, তো এখন শুধু একটা অবশিষ্ট থাকলো, একটাকে আমরা এখন লিখব যে cos স্কোয়ার। এবার খেয়াল করো এটাকে ভাঙছি আমরা কিভাবে, আমরা ভাঙছি হচ্ছে 3 ইন্টু 90 প্লাস হচ্ছে 12, 3 ইন্টু 90 প্লাস হলো 12। ওকে, তাহলে 3 ইন্টু 90 বলতে পাই বাই 2 আর প্লাস 12 ডিগ্রি, 12 ডিগ্রি হচ্ছে আমাদের এখানে পাই বাই 15। আমরা 12 ডিগ্রি লিখতে পারবো না, লিখতে হবে কি বলতো পাই বাই 15, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই 15। ওকে, তো চলো এখন আমরা একটা হিসাব করে করে মানগুলো একটু বসানোর চেষ্টা করি। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে এটাকে তো ভাঙি নাই, এটা যা ছিল তাই হবে, তাহলে cos square pi by 15, এটাকেও ভাঙি নাই, তাহলে হবে কি বলতো cos square 13 pi by 30, এটাকে ভাঙছে, এটা হিসাব করবো এখন। এখন আমরা যেটা হিসাব করব সেটা হচ্ছে যে এটা এই পার্টটাকে বাদ দিতে হবে, শুধুমাত্র থেটার মানটা আনবো। তাহলে এই পার্টটাকে বাদ দিতে, প্রথম অংশটা বাদ যাবে। এবং বাদ দেওয়ার জন্য তোমাকে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। দুইটা হিসাব যদি তুমি এর উপরে করো তাহলে এইটাকে আমরা বাদ দিতে পারি। সে দুইটা হিসাব কি দেখতে হবে যে সূত্র অ্যাপ্লাই করছিলাম n into 90 degree, তাহলে এখানে এন এর যে ভ্যালুটা এটা কি পজিটিভ, এটা কি হচ্ছে জোড় নাকি বেজোড়, ইভেন নাম্বার আর অড নাম্বার। যদি এটা জোড় সংখ্যা হয় অর্থাৎ ইভেন নাম্বার হয় তাহলে ত্রিকোণমিতির যে অনুপাত, এখানে আমাদের অনুপাতটা আছে হচ্ছে cos square, তাহলে এই যে অনুপাতটা, এই অনুপাতটা কোনো চেঞ্জ হবে না, অনুপাতটা যা আছে তাই থাকবে। আর যদি বেজোড় হয় তাহলে অনুপাতটা চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে বেজোড় আমরা দেখতে পাচ্ছি 3 ইন্টু 90, এটা হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে cos আর cos থাকবে না, cos হয়ে যাবে সাইন। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে সাইন স্কোয়ার। এখন কথা হচ্ছে এটা কোন ঘরে পড়লো তার উপর ডিপেন্ড করে এটা প্লাস মাইনাস হবে, তার উপর ডিপেন্ড করে কী হবে, এটা প্লাস মাইনাস হবে, একটু খেয়াল করো। তো আমরা যদি এটাকে একটু কোয়াড্রেন্ট ঘুরি, কোন ঘরে পড়লো দেখো 90 করে, এই 90 করে তিনবার, 90 করে কয়বার, তিনবার, তাহলে একবার 90, দুইবার 90, তিনবার 90। এরপর আছে মাইনাস, দেখো মাইনাস কত ডিগ্রি, এটা ছিল আমাদের হচ্ছে 78 ডিগ্রি। তাহলে মাইনাস যদি আমি নিয়ে আসি তাহলে আবার উল্টা দিকে ঘুরবে, এই যে ঘুরে কোন ঘরে পড়ছে বলতো, থার্ড কোয়াড্রেন্টে। থার্ড কোয়াড্রেন্টে কিন্তু সাইন কিন্তু নেগেটিভ, থার্ড কোয়াড্রেন্টে কি বলতো সাইন হবে নেগেটিভ মাইনাস। তো এইবার একটু খেয়াল করো যে প্লাস আছে না, তো এর উপর যদি তুমি স্কোয়ার করো সেই মাইনাসটা আবার কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তার মানে আরও সহজ করে বলি, এই প্লাস স্কোয়ার থাকলে অনুপাতের উপর ট্রাইগোনোমেট্রিক রেশিওর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে মাইনাস আসলে কোনো কাজ করে না, মাইনাসটা প্লাস হয়ে যায়। তো তুমি এটাকে সরাসরি প্লাস লিখতে পারবা, অথবা এরকম তুমি স্কোয়ারটা পরে দিয়ে তারপরে সেটাকে তুমি চাইলে ই করতে পারো, তারপরে তুমি একবারে প্লাস দিতে পারো, অথবা তুমি স্কোয়ার করে কাটাকাটি করেও প্লাস নিয়ে আসতে পারো মাইনাসের সাথে। যেহেতু তোমাকে ব্যাপারটা আমি বুঝাইতে পারছি, তাহলে এই স্কোয়ারের জন্য এই মাইনাসটা প্লাস হয়ে গেল, আর এই পার্টটা চলে আসবে, এটা উঠে যাবে। তার মানে দুইটা জিনিস কি কি বলতো, এটা জোড় না বেজোড় তার উপর ডিপেন্ড করে রেশিও চেঞ্জ হবে, রেশিও চেঞ্জ হয়ে গেল, আর কোন ঘরে পড়লো তার উপর প্লাস মাইনাস আসবে। এটা পড়ছে তৃতীয় চতুর্ভাগে, সাইন হয়ে যাবে নেগেটিভ, কিন্তু স্কোয়ার থাকার জন্য আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে আসবে হচ্ছে 13 পাই বাই 30। ওকে, তো আমরা কিন্তু এই মানটা মোটামুটি নিয়ে আসতে পারছি। এখন আমরা যেটা করব, পরেরটায় চলে যাব। পরেরটায় চলো, পরেরটা হিসাব করি, এইগুলোকে একটু নিচের দিকে নামাই দিই। আচ্ছা, পরেরটায় কি ছিল? পরেরটা হচ্ছে এখানে একটু খেয়াল দেখো যে cos square কোন ঘরে আছে বলো তো, এটা প্লাস হবে না মাইনাস হবে ডিপেন্ড করবে হচ্ছে পরে, আগে দেখতে হবে জোড় না বেজোড়। এই সংখ্যাটা কিন্তু বেজোড়, তাহলে cos কিন্তু আর cos থাকছে না, cos কিন্তু আর কি cos থাকছে না, হয়ে যাবে কি সাইন, এই যে সাইন। এবার কোন ঘরে পড়ছে একটু দেখি, দেখো তিন ঘর, তিন গুণ গুণ 90, তিন ঘর 90 করে, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তারপরে প্লাস মানে চার ঘরে যা পড়লো চার নাম্বার ঘর। এই চার নাম্বার ঘর কিন্তু কসেরই ঘর, এই 4 নাম্বার ঘর কার? কসেরই ঘর। তাহলে কসের ঘর যদি হয়, কসের ঘরে কিন্তু পজিটিভ, আর নেগেটিভ হলেও স্কোয়ারের জন্য আবার পজিটিভ হয়ে যেত, কিন্তু এমনি নিজের ঘরে পড়ছে তাই পজিটিভ, আর কোনো অতিরিক্ত হিসাবের দরকার নাই। এবার কিন্তু এই পার্টটা ভ্যানিশ হয়ে গেল, দুইটা হিসাবের উপর চালাও, এটা ভ্যানিশ হয়ে যাবে, চলে আসবে তোমার হচ্ছে থেটা। থেটা এখানে কি বলতো? Pi by 15, pi by 15। এখন যাবতীয় হিসাব কিন্তু করা হয়ে গেছে, আমার অঙ্ক কিন্তু শেষ। এই এক লাইন আর দুই লাইনে হিসাব করলে কিন্তু অঙ্ক শেষ হয়ে যায়। এখন শুধু এই মানগুলোকে আমরা একটু বসায় দিব, তো একটু বসানোর চেষ্টা করি। দেখো তুমি যদি এইখানে যে হিসাবটা একটু দেখো, sine square pi by 15 R cos square pi by 15কে যদি আমি এক জায়গায় নিয়ে আসি, তাহলে sine square pi by 15 plus cos square pi by 15 এক জায়গায় লেখা যায়। তারপর এখানে আসো, এটাকে লিখি plus sine square 13 pi by 30 plus cos square 13 pi by 30। একটু খেয়াল করো, এটাকে যদি তুমি থেটাই মনে করো যে এটা হলো থেটা, অর্থাৎ কোণের যে মানটা থেটা, তাহলে দেখো sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta is equals to 1, এটা আমরা জানি। আবার এখানে দেখো এটা হলো থেটা, আবার এটাকে ধরো থেটা, তাহলে sine square theta plus cos square theta এটার মানও কিন্তু 1, এই দিলাম হচ্ছে 1। তাহলে 1 আর 1 যোগ করলে কত হয় বলো তো? 2। তাহলে আমাদের কোশ্চেনের অ্যান্সার হচ্ছে 2। খুব সহজে আমি চেষ্টা করলাম তোমাদেরকে বোঝানোর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা এই থেটার মানকে ডিগ্রিতে কনভার্ট করবা, করার পরে এই ফর্মুলা দিয়ে n into 90 degree করে যদি 90-র চেয়ে ছোটো মান পাও সেটাকে ভাঙার দরকার নাই, যেগুলো বড় থাকবে সেগুলোকে ভেঙে তুমি এইভাবে এই সমস্যাটার সমাধান করতে পারবে খুব ইজি ওয়েতে, এবং তুমি নির্ভুলভাবে এটা হিসাব করতে পারবে। তার মানে তোমাকে এগুলো কিছুই মুখস্থ করতে হচ্ছে না, তুমি জাস্ট নিয়ম অনুযায়ী কত ডিগ্রিতে গেল থেটার মানকে প্লাস মাইনাস দাও, এখানে জোড় বেজোড়ের উপর ডিপেন্ড করে রেশিও চেঞ্জ হবে, আর ঘরের উপর ডিপেন্ড করে প্লাস মাইনাস চেঞ্জ হবে। মানগুলো জাস্ট বসায় দাও, দেখবা ওরা একা একাই মিলে যাচ্ছে, এবং মিলে গেলে তাদেরকে তুমি হিসাবের মধ্যে নিয়ে এসে জাস্ট মানগুলো বসায় দিয়ে হিসাব করতে পারবা। আচ্ছা, যদি sine square plus cos square না হতো তাহলে আমরা এটার মান বসাতাম, ধরো সাইন 60 ডিগ্রি হলে তার মান বসাতাম, কস 60 ডিগ্রি হলে তার মান বসাতাম, বা 30 হলে তার মান বসাতাম। তো এখানে আমাদের কিন্তু 60 30 নাই, এমন মান আছে হচ্ছে 12 আর হচ্ছে 78, এই মান কিন্তু আমাদের ক্যালকুলেটারে দিলে ফ্র্যাকশন মানে দশমিকে চলে যাবে। আবার তুমি এই মানগুলো তোমাদের বইতেও ছিল না, সেই জন্য দেখো এমনভাবে এটাকে সাজানো হয়েছে যে তুমি সাইন আর কস স্কোয়ার যে ফর্মুলার মধ্যে চলে আসছে, আর ফর্মুলা আসলে তো ব্যাপারটা আরও ইজি। আশা করি তোমাদেরকে এটা বুঝাইতে পারছি। আমরা কিন্তু আমাদের ইজি ম্যাথ বইতেও এটাকে ইজি ওয়েতে একদম তোমাদের হচ্ছে বোঝানোর চেষ্টা করছি, যার অ্যান্সার আসছে হচ্ছে 2। এই দেখো sine square theta plus cos square equals 2, আবার এখানে সাইন স্কোয়ার থেটা। আমি এটা তো সহজে করাই, বিস্তারিত করা আছে, এবং আমি তোমাদেরকে আরও সহজে এটা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আজকের এই প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী দেখা হবে আবারও কোনো নতুন গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।